গরমের সময় ঠান্ডা ঠান্ডা lassi খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করি। বাইরে বের হলে তো আমরা সকলেই lassi খেয়ে থাকি। আজ আমি বানাবো দুরকম পদ্ধতিতে lassi, একদম দোকানের মতো। বানানো যেমনই সহজ আর খেতে ভীষণই সুস্বাদু। গরমের সময় এই রকম ঠান্ডা ঠান্ডা পানীয় খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
লস্যির জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। হাফ চামচেরও কম ভাজা জিরের গুঁড়ো দেব, সামান্য একটু রেগুলার নুন, আর দেব সামান্য একটু বিট লবণ, দেব হাফ চামচেরও কম আমচুর পাউডার। তবে আপনাদের কাছে চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। এরপরে সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তবে স্ট্রেনার দিয়েও আপনারা একটু চেলে নিতে পারেন, এতে করে খুব ভালোভাবে মিহি গুঁড়ো একটা বের হবে। এরপর মশলাটা আমি সরিয়ে রাখবো, পরে ব্যবহার করব। নিয়েছি আমি ঘরে পাতা টক দই। আমি টক দইটা ঘরে বসিয়েছি, এর রেসিপিটা আমি আগেই দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। লস্যির জন্য আমি এখান থেকে পরিমাণ মতো টক দই নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখুন। এরপর আমি এখানে 3 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। ঘরে পাতা টক দই হলে টকের পরিমাণটা একটু বেশি হয়। এরপর দিয়ে দেবো এখানে কিছুটা বরফের টুকরো। বরফের টুকরোগুলো আমি একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে কিউব করে দিতে পারেন। আমি দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব বরফের সাথে। দেখুন, আমি এখানে হ্যান্ড হুইস্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা চামচ দিয়েও ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি কাঠের ডাল ঘাটা থাকে তাহলে সেটা দিয়েও ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা lassi তৈরি হবে এতে। এছাড়াও আপনারা এটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও খুব ভালো lassi তৈরি হয়। ওইটা খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ গোলাপ জল, আর দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। গোলাপ জল আর এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে দইটা খুব বেশি সময় ধরে ফেটাবেন না, এতে করে দইটা কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু দোকানের মতো পারফেক্ট তৈরি হবে না। দেখুন, খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেখাবো। দেখুন, রেডি হয়ে গিয়েছে আমার দই lassi. এরপর ডেকোরেশনের জন্য উপর থেকে আমি একটু কাঠবাদাম আর পেস্তার কুচি দিয়ে দিলাম। সবার শেষে রেডি করা ওই মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এই মশলাটা দিলে লস্যির টেস্টটা ভীষণই ভালো আসে। দেখুন, রেডি হয়ে গিয়েছে দই lassi. আপনারা প্রতিটা টিপস এইভাবে ফলো করে করবেন, দেখবেন তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো পারফেক্ট দই lassi.
এরপর আমি বানিয়ে দেখাবো mango lassi বা আম lassi. আম লস্যির জন্য আমি এখানে প্রথমে দুটো আম নেব। এরপরে আমটা আমি কেটে নেব। আমি আমের একটা ফালি প্রথমে নিয়েছি, দেখুন, নিয়ে আমি ছোট ছোট করে আমি টুকরো করে নেব। এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। আমের টুকরোগুলো আমি লাস্টে ব্যবহার করব। গুলো ছোট ছোট করে টুকরো করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা চামচের সাহায্যে খোসা থেকে এই আমের পিসগুলোকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আমের টুকরোগুলোকে এবার আমি সরিয়ে রাখবো। এরপর আমি দুটো আম নেব, যেটা দিয়ে আমি lassi বানাবো। আমটাকে আপনারা কেটে নেবেন, তারপরে এই ফালির উপর থেকে এই পাল্পটা খুব ভালো করে চামচ দিয়ে তুলে নেবেন। দেখুন, আমি তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখেছি। এরপরে এটাকে আমি একটা মিক্সিং জার দিয়ে পেস্ট করে নেব। দেখুন, আমের সব পাল্প আমার বের করা হয়ে গিয়েছে। এরপরে এটাকে মিক্সিং দিয়ে পেস্ট করে নেব। এরপরে আমি পরিমাণ মতো টক দই নিচ্ছি একটা পাত্রের মধ্যে, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 চা চামচ চিনি দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। দিয়ে দেব বরফের টুকরো। দিয়ে এরপরে আমি ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দইটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, বরফটাও অনেকটা গলে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। এরপরে আমের আমি এই পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। যেহেতু আমটা একটু মিষ্টি রয়েছে, তাই আমি মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা লস্যিতে কখনোই জল ব্যবহার করবেন না, তাহলে জল ব্যবহার করলে খুবই পাতলা হয়ে যাবে লস্যিটা, তখন দোকানের মতন আর পারফেক্ট হবে না। ভালো করে মিশিয়ে নিলে এতে করে দইটা খুব সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হবে, একদম দোকানের মতো পারফেক্ট লাগবে। এখন রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেখিয়ে দেব। এরপরে লস্যির উপরে আমি আমের টুকরোগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে দেব উপর থেকে কাঠবাদাম আর পেস্তা কুচি। সব শেষে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট আসবে এতে। দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার দুই ধরনের lassi, একটা আম lassi আর একটা দই lassi. আপনারা প্রতিটা স্টেপ এইভাবে ফলো করে করবেন, তাহলে দোকানের মতন একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে দই lassi আর আম lassi.
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।